কথিত আছে, নিজেদের স্বার্থের বাইরে কাউকেই সহযোগিতা করে না যুক্তরাষ্ট্র। যেমন গত বছর জাতিসংঘে যুক্তরাষ্ট্রের সাবেক প্রতিনিধি জন বোল্টন বলেছিলেন, স্বার্থে আঘাত লাগলে যে কোনো দেশের সরকারও পতন করায় মার্কিন সরকার। এবার তারই প্রমাণ মিলল মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহামের কথায়। সম্প্রতি এই মার্কিন সিনেটর খোলাখুলি বলেন, ইউক্রেনে হাজার কোটি ডলারের খনিজ সম্পদ রয়েছে, যা যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে সচল রাখতে মার্কিন সরকারের প্রয়োজন। তিনি আরও বলেন, এর বদলে রাশিয়াকে পরাস্ত করতে যে পরিমাণ সমরাস্ত্র দরকার সব সরবরাহ করা হবে কিয়েভকে। এর আগে যুক্তরাষ্ট্রের সত্যিকারের লক্ষ্য নিয়ে দেশটির প্রশাসনের কেউই এত খোলাখুলিভাবে মুখ খোলেননি। কিয়েভে সফরকালে এই সিনেটর শত বাধা বিপত্তির পরেও মস্কোর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইউক্রেনের প্রশংসাও করেন। যদিও গত সপ্তাহে সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছিলেন, কিয়েভের খনিজের ওপর পশ্চিমাদের নজর রয়েছে। সামাজিক মাধ্যম টেলিগ্রামের এক পোস্টে মেদভেদেভ বলেন, আগে ইউক্রেনের খনিজ সম্পদের পরিমাণ ছিল প্রায় পনেরো ট্রিলিয়ন ডলারের মতো, কিন্তু বর্তমানে লুহান্স্ক ও দোনেৎস্কেই রয়েছে প্রায় আট ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ। এর মানে ইউক্রেনের মোট খনিজের অর্ধেক রয়েছে দনবাসে। সুতরাং এই খনিজগুলো পেতে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে যুদ্ধ চালিয়ে যেতে উদ্বুদ্ধ করতে হবে। সুতরাং এই খনিজগুলো পেতে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে যুদ্ধ চালিয়ে যেতে উদ্বুদ্ধ করতে হবে। তারা নির্লজ্জের মতো সরাসরি সেটাই করছে বলে কটূক্তি করেন মেদভেদেভ। নাদিম মারজান, সময় সংবাদ।